Assalamu Alaikum সুপ্রিয় দর্শক, আজ আপনাদের তৈরি করে দেখাবো সকাল বা বিকালের নাস্তা, যা তৈরি করা খুব সহজ এবং খেতে ভীষণ মজার। চাইলে এই নাস্তাটি আপনারা বাচ্চাদের স্কুলের tiffin হিসেবেও বানিয়ে দিতে পারেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তো এজন্য একটা bread নিয়েছি আর একটি ছুরি দিয়ে আমি ব্রেডের মাঝখান বরাবর কেটে নেব। ব্রেডের ভেতরের পুর দেওয়ার জন্য আমি এখানে দুইটি কাঁচামরিচ এবং একটি পেঁয়াজ কুচি করে নিয়েছি আর দিলাম সামান্য পরিমাণ লবণ দিয়ে এটাকে খুব ভালোভাবে মসলে মসলে মেখে নেব। দেন এর ভেতরে দিয়ে দিচ্ছি একটি হাঁসের ডিম, চাইলে এখানে আপনারা মুরগির ডিম ব্যবহার করতে পারেন। তো এটাকে খুব ভালোভাবে আমি মেখে নেব। চাইলে এই কাজটি আপনারা চামচের সাহায্যেও করতে পারেন, তবে যে কোনো জিনিস ভালোবেসে যদি হাত দিয়ে করেন সেটাতে অনেক বেশি টেস্ট লাগে। তো এটা আমার মাখানো হয়ে গেছে আর আমি চুলায় একটি ফ্রাই প্যান বসালাম আর একটি কুকি কাটার নিয়েছি। প্যান গরম হয়ে গেলে আমি কুকি কাটারের ভেতরে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে নিলাম আর ডিমের যে মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তবে ডিমের মিশ্রণটি এমনভাবে দিতে হবে যেন কুকি কাটারের মাঝ বরাবর বা তার থেকে একটু বেশি থাকে, কিন্তু সম্পূর্ণ যেন ভরে না যায়। সাইডে একটু জায়গা বের করে আমি এখানে ব্রেডটা ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন যে ডিমের এক পাশ আমার হয়ে গেছে আর এখন এটিকে আমি উল্টে নিচ্ছি। দেন আমার ব্রেডটাও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এটিকেও উঠিয়ে নেব। যারা এখনও লাইক দেননি বা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। তো এখন ডিমের উপর যে কুকি কাটার ছিল সেটাকে আমি উঠিয়ে নিচ্ছি আর এখন নিয়ে নিচ্ছি প্রাণ হট টমেটো সস। আপনারা যতটুকু সস খেতে ভালোবাসেন সে অনুযায়ী অ্যাড করবেন। তো আমি এখানে পরিমাণ মতো হট টমেটো সস দিয়ে নিলাম আর একটা চামচের সাহায্যে এটাকে আমি চারিদিকে মেল করে নিচ্ছি। আর অপর যে bread আছে সে ব্রেডের ওপরে আমি দিয়ে দিচ্ছি মেয়োনিজ। এই মেয়োনিজ আমার বাসায় তৈরি করা, চাইলে আমার ভিডিওতে দেখে নিতে পারেন। এখন ডিমের ফুলটিকে আমি ব্রেডের এক সাইডে রেখে দিলাম। দেন এর উপরে দিয়ে দিচ্ছি শসা কুচি, চাইলে আপনারা এখানে টমেটো কুচিও ব্যবহার করতে পারেন। দিচ্ছি লেবুর এক ফালি রস, লেবুর রস ব্যবহার করলে খুব সুন্দর একটা স্মেল পাওয়া যাবে। দিচ্ছি সামান্য পরিমাণ বিট লবণ, চাইলে এখানে আপনারা চাট মশলাও ব্যবহার করতে পারেন। তো এটা ফ্রাই করার জন্য আমি প্যানে এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে নিলাম। একটি খুন্তির সাহায্যে আমি ঘিটিকে প্যানের চারিদিকে ছড়িয়ে নিচ্ছি আর এখন দিয়ে দিচ্ছি bread. চাইলে আপনারা এখানে সয়াবিন তেলও ইউজ করতে পারেন। তো এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি সাবধানে উল্টে নিচ্ছি। ব্রেডটি আমার ভাজা হয়ে গেছে, এখন এটিকে আমি উঠিয়ে নিচ্ছি। তো আজকের সহজ নাস্তাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন নতুন আপডেট পাওয়ার জন্য।